বন্ধুরা দেখুন, যে খাবারটা আমি ব্যবহার করেছি সেটা দেওয়ার পর প্রতিদিন দেখুন কতগুলো করে ফুল ফুটছে, সেটা আমি পরপর আপনাদেরকে দেখাবো। দেখুন, এবং গাছে খাবারটা দেওয়ার আগে গাছের কি পরিস্থিতি ছিল, দেওয়ার পরের রেজাল্টও আপনাদেরকে দেখাবো। দেখুন কি অপূর্ব লাগছে, মাত্র একটা আট ইঞ্চি টবেতে দেখুন, এটাই কিন্তু নিমাটোডে আক্রান্ত হয়েছিল গাছটা। আর বন্ধুরা, যাদের জবা গাছের পাতা এরকম বিবর্ণ হয়ে যাচ্ছে তারা কি করবেন? আর এই দেখুন গাছে কুঁড়ি দেখুন শুধু। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই বুঝতে পেরে গেছেন কে নিয়ে ভিডিও করব। আর এটা আমি আগের দিন প্লাস্টিক বালতিতে কিভাবে গাছ করবেন এটা দেখিয়েছিলাম। গাছে কুঁড়ি শুধু দেখুন কিরম গাছের গ্রোথটা হয়েছে। এবারে চলুন আপনাদেরকে দেখাই যে আমি কি খাবারটা দিয়েছি, সেটা আমার কিন্তু ভিডিও করা আছে বন্ধুরা। এবং আরও যে গাছে যে প্রচুর কুঁড়ি আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমার টিপসটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। খুবই মানে ভীষণ আর কি আনন্দ হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনাদেরকেও বলি। এবারে ধরুন এই যে বৃষ্টি আসছে, চলুন গাছগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলি আপনারা কি করবেন আর কি করবেন না। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নীল জবার গাছ। শুধু গাছে কুঁড়ি দেখুন। এই গাছে অনেকেই বলেন যে বেশি ফুল ফুটতে চায় না, কিন্তু দেখুন গাছে কুঁড়ি দেখুন। প্রত্যেকদিন এর আগে কিন্তু অনেক দিন থেকে একটা দুটো করে ফুল ফুটছে। গাছে কুঁড়িটা দেখুন, কালকেও এই ফুলটা কিন্তু ফুটবে বন্ধুরা। আর
আর যে খাবারটা এখানে ব্যবহার করেছি বন্ধুরা, আমরা যারা বাগান করি তাদের কাছে কিন্তু থাকেই, সেই তিনটে জিনিস দিলেই কিন্তু একদম গাছ ভর্তি করে ফুল আসবে। দেখুন আমি ব্যবহার করেছি, কত ফুল ফুটেছে, কত গাছে কুঁড়ি আছে দেখুন।
সেটা দেওয়ার ফলেতেই কিন্তু গাছে এই রেজাল্ট। এই গাছটাও দেখুন, গাছে শুধু কুঁড়ি দেখুন, খুব ভালো করে দেখুন, দেখতে পেয়েছেন? আর এই গাছটা বন্ধুরা দেখুন, এই গাছটার মানে এত ফুল দেয়, এই ভ্যারাইটিটা এত ভালো বন্ধুরা। আমি বলবো যারা জবা গাছ পছন্দ করেন এই ভ্যারাইটি কিন্তু গাছে মানে ছাদ বাগানে হোক বা নিচের বাগানে হোক যেখানেই হোক এই এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা রাখুন বন্ধুরা। আর এই যে পাতাগুলো বিবর্ণ হয়ে গেছে, এটা তো হচ্ছে আমাদের ক্লোরোসিসের সমস্যা হয়েছে। এই যে বৃষ্টি আমাদের বর্ষা আসছে, আমাদের কিন্তু আর কিচ্ছু এখানে দেওয়ার দরকার নেই। বৃষ্টির জল পেলেই কিন্তু এটা কিন্তু সব ঠিক হয়ে যাবে। যদি না ঠিক হয় তখন আমি কিন্তু আবার ভিডিও করব আমার এই গাছটার মাধ্যমে, তখন কি করতে হবে সেটা আমি বলে দেবো। আপাতত কিন্তু এখানে কিচ্ছু করবেন না। আর এই গাছটা দেখুন, যেগুলো মাটিতে থাকে, গাছটার ফুলটা দেখুন, দেখতে পেয়েছেন এই গাছগুলো যেগুলো মাটিতে থাকে ফুল তুলে শেষ করা যায় না, কিন্তু যেহেতু টবের মধ্যে গাছটা আছে তা এখানে আমারও কিন্তু রিপোর্ট করার পর ফুল আসছিল না, যার জন্য আমি ভিডিও করেছিলাম যে কুঁড়ি যখন আসতে আরম্ভ করে একটা দুটো করে যে বোরন আর পটাশ আপনারা দিন, পনেরো দিন পর আরেকবার দেবেন, দেখবেন গাছ ভর্তি করে ফুল চলে আসবে। আর এটাও গাছের মধ্যে কিন্তু আমি বন্ধুরা দেখুন গ্রাফটিং করেছিলাম এই এই জবাটার মধ্যে। এটা একটা লাল জবা, আমার কিন্তু রয়েছে ভিডিওটা, কালকে একটি ফুল ফুটেছিল এখানে, এই দেখুন বিন্দুটা খসে গেছে, কিন্তু আমার ভিডিওটা রয়েছে, আমি ভিডিও করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাবো। কেউ যদি চান যে কিভাবে করেছেন যদি বলেন তাহলে আমি কিন্তু ভিডিও করব, কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। আর যার জন্যই দেখুন, আর এখানে মাটিতে গাছ থাকলে কিন্তু কিচ্ছু দিতে লাগে না, যেহেতু টবের গাছ যার জন্য আমাদের দিতে হয়। আর ওটা দেওয়ার পরেতে দেখুন গাছে কুঁড়ি দেখুন শুধু একবার দেখতে পেয়েছেন, প্রচুর কুঁড়ি কিন্তু রয়েছে। আর বন্ধুরা এই লক্ষ্মী জবার গাছটা কি বলবো, এটা নিয়ে তো কিছু বলার নেই। আপনারা লক্ষ্মী জবা গাছ একটা করে রাখুন, এটা কিন্তু মানে খুব বেশি কিছু পরিচর্যা করতে হয় না, গাছ ভর্তি দেখুন কুঁড়ি। এই ভ্যারাইটিটাও কিন্তু আপনারা ছাদ বাগানেতে রাখতে পারেন। দেখুন একটা চার লিটারের মধ্যে, এটা কিন্তু আমার কাটিং থেকে গাছটা করা, এটা আমি এর আগেও কিন্তু প্লাস্টিক বালতিতে যে গাছ আছে সেটা নিয়ে ভিডিও করেছিলাম। দেখুন গাছে কুঁড়ি দেখুন, এটাও একটি লক্ষ্মী জবা, আমি কিছুদিন আগে এটাও ভিডিও করেছিলাম, গাছটা নিয়ে এসে রিপোর্ট করার সময়তে ভিডিও করে দেখিয়েছি। এইটাও কিন্তু দেখুন প্রচুর কিন্তু এতেও কুঁড়ি আসবে এবং প্রচুর ফুল পাওয়া যাবে। বন্ধুরা এবার আপনারা কিন্তু দেখে নিন। বন্ধুরা দেখুন এই জবা গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এই গোড়াগুলোকে আমি খুঁড়ে রেখেছি, ওখানের গাছের গোড়াটাও খুঁড়ে রেখেছি। এর মধ্যে কিন্তু একটা খাবার প্রয়োগ করব, সেটা আপনাদেরকে দেখাবো। এই গাছের গোড়াটাও খুঁড়ে রেখেছি। বন্ধুরা দেখুন যেটা করব সেটা হচ্ছে এখান থেকে গুঁড়ো খোলটা একটু গুঁড়ো দেখে নিয়ে নেব, দানা দানাগুলো একটু বেছে নেব। এটা মিক্সিতেও গুঁড়িয়ে নেওয়া যায়, সেটা আমি করি, কিন্তু এই মুহূর্তে যখন যেটা মাথায় আসে সেটা করি। যদি সফল হই অবশ্যই ভিডিওটা পোস্ট করব, না হলে আপনাদেরকে বিভ্রান্ত করব না। এর মধ্যে এবার দেব, এই দেখুন বোরন টোয়েন্টি একটুখানি মেশাবো, ওইটুকুই আর নয়। আর যেটা মেশাবো বন্ধুরা এই দেখুন জিরো জিরো ফিফটি, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে আমি যাদের কাছে ফুল না আসছে জিরো জিরো পঞ্চাশ আর বোরন স্প্রে করে দিতে, বা তেরো তেরো শূন্য পঁয়তাল্লিশ কেউ যদি ব্যবহার করেন সেটা। আমি কিন্তু এখানে একটু নাইট্রোজেন যুক্ত করলাম বন্ধুরা। সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনও কিন্তু আমাদের গাছের দেওয়াটা খুব দরকার। চলুন এই মাখিয়ে নিলাম, এবার গাছেতে দিয়ে দেব। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন আমি কি দিয়েছিলাম, খুব সহজ না? আর এখন যে বৃষ্টি পড়ছে বন্ধুরা, আর বন্ধুরা এই যে খাবারটার কথা বললাম এখন কিন্তু আর আপনাদের দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু আমাদের বৃষ্টি শুরু হবে বলছে, বর্ষা ঢুকে গেছে, যার জন্য আপনারা কিন্তু আর এখন কিছু দেবেন না। যখন দেখবেন এই বৃষ্টির রেসটা কেটে গেছে, ফুল আসছে না, তখন কিন্তু আপনারা একবার অ্যাপ্লাই করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবেন। বন্ধুরা দেখুন, এই গাছটা নিয়ে আমি আগে ভিডিও করেছিলাম, কারণ প্রচুর নিমাটোড হয়েছিল গাছটার মধ্যে। এখন গাছের গ্রোথ দেখুন আর গাছে ফুল দেখুন। আমি যে খাবারটা দিয়েছিলাম এই গাছটাও কিন্তু গ্রহণ করেছে, তাতে গাছের রেজাল্ট দেখুন, গাছে কত কুঁড়ি দেখুন এবং গাছে কত ফুল দেখুন। আপনারা কিন্তু টবে এটা লাগাতেই পারেন, প্রচুর ফুল পাওয়া যায় ছাদ বাগানে বা নিচের বাগানে, যেখানেই হোক আপনারা কিন্তু এই ভ্যারাইটিটাও কিন্তু রাখতে পারেন। বন্ধুরা আপনারা তাহলে দেখে নিলেন আমি গাছেতে কি খাবারটা দিয়েছি। মানে একদম কিন্তু আমাদের এগুলো কিন্তু বাড়িতে থাকে, আমরা যারা ফল গাছ ফুল গাছ করি তাহলে কোনো অসুবিধাই নেই। আর এই মুহূর্তে বলবো যে বৃষ্টির যে রেস চলছে আপনারা কিন্তু দেবেন না, বৃষ্টির রেস কেটে গেলে, কেন এই বৃষ্টিতে কিন্তু নর্মালি কিন্তু প্রচুর আমরা ফুল পাবো। আর এই বৃষ্টির রেস কেটে গেলে যখন দেখবেন যে ফুল আমাদের কমে গেছে, তখন কিন্তু এটা একবার আপনারা ব্যবহার করুন, ইউজ করে দেখবেন, আশানুরূপ রেজাল্ট পাবেন। আমি যেমন পেয়েছি আপনারাও কিন্তু পাবেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।